Hi guys, good morning. আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন গ্যাসের চুলাটা অন করব। এখন কড়াইটা বসাই দেব। আমার কড়াইটা হিট হয়ে গেছে, আমি সরিষার তেলটা দিয়ে দেব। আমার তেলটা হিট হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আমি আজকে কাঁঠাল আর ইটে মাছের শুটকি recipe করব। আপনারা সাথে থাকুন, আমি কিভাবে রেসিপিটা করি। আমি কাঁঠালটা কাটি নিয়েছি আর ইটে মাছের শুটকিটাও কাটি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন পেঁয়াজটা নেড়ে দেব। আমার ভিডিও বানানোর সময় না ছিল, সেই কারণে আমি ভিডিওটা বানাতে পারি নাই। আজকে আমি নতুন ভিডিও নিয়ে শুরু হলাম। আমার পেঁয়াজটা ভাজানো হয়ে গেছে। এখন আমি জিরে বাটা আর ওই লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো, রসুন বাটা ওটার সঙ্গে। এখন আমি 1 চা চামচ হলুদ গুঁড়া দেবো। এখন আমি 1 চা চামচ লঙ্কা গুঁড়া দেবো। আমি স্বাদ মতন লবণটা দেবো। আমি ভালো করে মশলাটা ভেজে নেব। আমার মশলাটা ভাজানো হয়ে গেছে। এখন আমি কাঁঠাল আর ইটে মাছের শুটকিটা আমি দিয়ে দেবো। আমি ভালো করে নেড়ে নেব। আমার কাঁঠাল আর ইটে মাছের শুটকিটা ভাজানো হয়ে গেছে। এখন আমি গরম পানিটা দিয়ে দেবো। আমি ইলেকট্রিক জগে পানি গরম করি। আমি শুটকিটা কষে নেব। আমি এখন শুটকিটা কষে নেব। এখন আমি ধনিয়া কুচিটা দেব। আমি 3 মিনিটের জন্য ঢেকে দেব। আমার 3 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনটা উঠে নেব। আমি নাড়ি দেব। আমি সবজিটা তার পানি আমি দেব না, আমার সবজিটা হয়ে গেছে। এখন আমি গরম মশলাটা দিয়ে দেব। আমি মশলাটা নেড়ে মিক্স করে নেব। আমি ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা ভালো লাগলে like, comment, share, subscribe করুন।